আমরা যাব সীতাকুণ্ড, তাও আর ট্রেনে। চলে আসলাম ঢাকাতে কমলাপুরে। কমলাপুরে এসে কমলাপুর স্টেশন থেকে টিকিট কেটে চলে যাবো আমরা সীতাকুণ্ডে। চলুন তাহলে টিকিট কাটা যাক। কমলাপুরের ভিতরে যাওয়ার পরে দেখেন একটা লাইন পাবেন, লাইনে আপনি টিকিট কেটে নেবেন। টিকিট কাটার পর টিকিট মূল্য নেবে মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকার বিনিময়ে আপনি পৌঁছে যাবেন সীতাকুণ্ড স্টেশনে। চলুন তাহলে টিকিট কাটি। টিকিট মূল্য মাত্র একশো চল্লিশ টাকা। টিকিট কাটা শেষ হলে সিরিয়াল ধরে টিকিট কাটবেন নর্মাল ট্রেন। ট্রেনটা হচ্ছে আপনার চট্টগ্রাম মেল। চট্টগ্রাম মেল ট্রেনের টিকিট পাবেন সিরিয়াল ধরে। চট্টগ্রাম মেলের টিকিট নেবে মাত্র একশো চল্লিশ টাকা। কাটার পরে ডিসপ্লেতে দেখবেন আপনার ট্রেন কখন ছাড়বে। সাধারণত এগারোটা পাঁচচল্লিশের দিকে ট্রেনটা ছাড়বে।
আর একটা সতর্ক বার্তা, সেটা হচ্ছে এই ট্রেনটা আসতে একটু লেট করে সব সময়। ট্রেনটা আসার অপেক্ষায় আপনি ভিতরে যেয়ে হইতেছে কিছুটা এগিয়ে যেতে হবে, নাহলে কিন্তু সিট পাবেন না। এগিয়ে যেয়ে দৌড়ে উঠতে হবে, নাহলে সিট পাবেন না। দেখেন যে লোকের কি অবস্থা, একদম এত পরিমাণে লোক যে দাঁড়ানোর জায়গা থাকে না শেষ পর্যন্ত। মানে একটা যেখানে ক্যাপাসিটি আছে একশো জন বসার, সেখানে লোক উঠে পাঁচশো জন, অর্থাৎ দাঁড়ানোর ক্যাপাসিটি থাকবে না। রাত বারোটায় ট্রেনটা ছাড়ছিল, আমাদের সকাল সকাল হইতে দেখা গেল যে প্রায় আমরা চলে আসছি আপনার সীতাকুণ্ডে বাজারে। সকালবেলা পরিবেশটা এত সুন্দর লাগছিল, মাঠঘাট দেখে আসলে অসাধারণ ছিল দৃশ্যটা। আর এই কথা বলতে বলতে আমরা অনেক দূরে এগিয়ে গেলাম। মধ্যে বিরতি পাবেন আধা ঘন্টার, সেখানে তেমন কিছু খাবার টাবার পাবেন না। অর্থাৎ যদি কিছু খাবার মনে হয় আপনার কমলাপুর থেকে খেয়ে আসবেন, অথবা সঙ্গে কিছু আনলে কিন্তু খাওয়ার সুযোগ পাবেন না। অর্থাৎ এখান থেকে কিছু খেয়ে আসলে ভালো হয়। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সীতাকুণ্ড বাজার। সীতাকুণ্ড বাজারে এমন স্থানে ট্রেনটা দাঁড়ায়, আসলে নামার মতো কোনো সিস্টেম থাকে না, লাফিয়ে লাফিয়ে নামতে হয় সাধারণত। আর হচ্ছে এইখানে দেখুন, এই নামার পর ট্রেনটা চলে যাওয়ার পরে এক থেকে দুই মিনিট সামনে যে অটো দেখা যাচ্ছে, অটোতে উঠলে আপনার সীতাকুণ্ডর পাহাড়ের কাছে পৌঁছে দেবে মাত্র বিশ টাকায়। অর্থাৎ মোট মাঠ আমাদের খরচ হলো একশো চল্লিশ টাকা ট্রেন ভাড়া এবং বিশ টাকা হচ্ছে আপনার রিক্সা ভাড়া। আমরা রিক্সা উঠেছিলাম, দুজন ছিলাম যেহেতু অনেক ভালো লাগতেছিল। দেখুন বলতে বলতে আমরা চলে আসলাম সীতাকুণ্ড। খুব কম বাজেটে আপনারা ঘুরতে ঘুরে আসতে পারেন সীতাকুণ্ড থেকে একশো চল্লিশ টাকা মাত্র।